ওই ব্যক্তির ছেলে আমাকে বলে, হুজুর আমার আব্বা ওই ডাক্তারের চেম্বারের মধ্যে আল্লাহ বলে একটা চিৎকার দিয়া সাজদা দিছে। পুরা হসপিটালের বেশিরভাগ মানুষ ওই ডাক্তারের চেম্বারের সামনে জিজ্ঞাসা করছে, কেন কেন আপনি আল্লাহ বলে এমনি চিৎকার দিলেন? বলে ডাক্তার আমারে বলছে, কোন ডাক্তার দেখাইছে, আমার হার্টের সমস্যা নাকি সমাধান হয়ে গেছে। শোনো রে দুনিয়ার মানুষ, আমি দুনিয়ার কোন ডাক্তার দেখাই নাই। আমি রাতের গভীরে তাহাজ্জুদের নামাজের মুসল্লায় বসে বসে আল্লাহর কাছে চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না করেছি। আর আমার আল্লাহ তাআলা এ তাহাজ্জুদের নামাজের বরকতে আমি আল্লাহর বান্দার এই হাড়ের কঠিন সমস্যার সমাধান করে দিছে। আমার কোনো ব্যথা নাই। আগে আমি যদিও বারো তেরো লক্ষ টাকা খরচ করেছি, সামান্য একশো টাকার জিরা কিনা খাইছি, আর সামান্য পরিমাণ তাহাজ্জুদের নামাজ আমি আড়াই মাস টানা পড়ছি। আমার আল্লাহ তাআলা আমার এই হাড়ের সমস্যার সমাধান করে দিয়েছে। আপনারা বলেন, আল্লাহর কোরআনের আইন মোতাবেক চলাফেরা করলে আমার আল্লাহ তাআলা বান্দার সকল সমস্যার সমাধান করে দিতে পারে কি পারে না? ওই বুজুর্গ ব্যক্তি বলে, সেই খাতিরে আমি তাহাজ্জুদের নামাজ পড়লাম, আল্লাহর নবীকে দেখার জন্য বারবার আমি কাঁদলাম। তাহাজ্জুদের নামাজ পড়ে আমি শুধু দোয়া করি, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। শহরের কুমিল্লা জেলার তিতাস থানার এক ব্যক্তি, উনি হার্টের কঠিন যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত ছিলেন। উনি অনেক দিন আমার কাছে আইসা আইসা শুধু দোয়া চাইছে। আমি বলছি, ভাইজান আমি তো দোয়া করবো কি, আমি নগণ্য নালায়েক মানুষ, নাচিজ মানুষ, দোয়া করার কোনো ক্ষমতা আমার নাই, তবে আমি বলতে পারি আল্লাহর কাছে, তবে আমি আপনাকে একটা আমলের কথা বলতে পারি, যেটার আমল করলে আল্লাহ তাআলা আপনাকে শিফা দান করতে পারে। উনি বলে, হুজুর আমার কি আমলের কথা বলবেন? হুজুর কত ডাক্তার দেখাইলাম, ভেলুরে গেলাম ডাক্তার দেখাইতে গেলাম আমি, সরি শিলচরে ভারতের কিছু এলাকায়। হুজুর যাওয়ার পর আমি তো আমার এই হার্টের সমস্যা পারি না আমি সমাধান করতে, ঘুমাইলে আমার বাম দিক থেকে অধিক ব্যথা হয়, হুজুর আমি কি করবো আমি বুঝি না। আমি বলছি, আপনি এখন থেকে একটানা বিসমিল্লাহ বলে সকাল এবং সন্ধ্যায় কালো জিরা খাবেন, আর রাত্রবেলা টানা তিন মাস আল্লাহর দরবারে তাহাজ্জুদের নামাজ আদায় করে করে কান্না করবেন। বলে হুজুর রাত্রে তো এমনি ঘুম হয় না, তো যেহেতু ঘুমই হয় না তাহাজ্জুদের নামাজ পড়বো। আমি বলছি জি আপনি পড়বেন। উনি বলছেন আমি তাহাজ্জুদের নামাজ একটানা আড়াই মাস পড়ছি। আড়াই মাস পড়ার পরে ঢাকাতে আমি এক ডাক্তার দেখানোর জন্য যাওয়ার পর আমাকে বলছে চেক আপ করে যাওয়ার জন্য। আমি আড়াই মাস পরে আরেকবার চেক আপ করাইছি। ডাক্তার আমার পুরা চেক আপের ফাইল দেখার পর বলছে, কোন ডাক্তার দেখাইছেন?
ওই ব্যক্তির ছেলে আমাকে বলে, হুজুর আমার আব্বা ওই ডাক্তারের চেম্বারের মধ্যে আল্লাহ বলে একটা চিৎকার দিয়া সাজদা দিছে। পুরা হসপিটালের বেশিরভাগ মানুষ ওই ডাক্তারের চেম্বারের সামনে জিজ্ঞাসা করছে, কেন কেন আপনি আল্লাহ বলে আপনি চিৎকার দিলেন? বলে ডাক্তার আমারে বলছে, কোন ডাক্তার দেখাইছে, আমার হার্টের সমস্যা নাকি সমাধান হয়ে গেছে। শোনো রে দুনিয়ার মানুষ, আমি দুনিয়ার কোন ডাক্তার দেখাই নাই। আমি রাতের গভীরে তাহাজ্জুদের নামাজের মুসল্লায় বসে বসে আল্লাহর কাছে চোখের পানি ফালায়া ফালায়া কান্না করেছি, আর আমার আল্লাহ তাআলা এ তাহাজ্জুদের নামাজের বরকতে আমি আল্লাহর বান্দার এই হাড়ের কঠিন সমস্যার সমাধান করে দিছে। আমার কোনো ব্যথা নাই। আগে আমি যদিও বারো তেরো লক্ষ টাকা খরচ করেছি, সামান্য একশো টাকার জিরা কিনা খাইছি, আর সামান্য পরিমাণ তাহাজ্জুদের নামাজ আমি আড়াই মাস টানা পড়ছি। আমার আল্লাহ তাআলা আমার এই হাড়ের সমস্যার সমাধান করে দিয়েছে। আপনারা বলেন, আল্লাহর কোরআনের আইন মোতাবেক চলাফেরা করলে আমার আল্লাহ তাআলা বান্দার সকল সমস্যার সমাধান করে দিতে পারে কি পারে না? ওই বুজুর্গ ব্যক্তি বলে, সেই খাতিরে আমি তাহাজ্জুদের নামাজ পড়লাম, আল্লাহর নবীকে দেখার জন্য বারবার আমি কাঁদলাম। তাহাজ্জুদের নামাজ পড়ে আমি শুধু দোয়া করি, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। উনি বলে, উনিশ বছর বয়স থেকে সত্তর বছর বয়স পর্যন্ত একটা রাত্র নিজের ইচ্ছাতে আমি ঘুমাই নাই, এক রাত্রে নিজের ইচ্ছায় ঘুমান নাই। উনি বলে, আমি এক রাত্র নিজের ইচ্ছায় না ঘুমাই নাই, যখনই আমার ঘুম পাইতো আমি সেজদার মধ্যে চলে যাইতাম আর সুবহানা রাব্বিয়াল আলা বলে বলে ডাকতাম, কখন যে ঘুম আসতো আমি টেরও পাইতাম না। এবার আল্লাহর বান্দা বলে, ওই দিন রাত্রবেলা সত্তর বছর বয়স যখন আমার, আমি আমার আল্লাহ তাআলার কাছে তাহাজ্জুদের নামাজ পড়ার পরে বেশি বেশি দুরূদ শরীফ আদায় করতেছি সেজদার মধ্যে যায়া, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওই ব্যক্তি বলে, আমি দুরূদ শরীফ পড়তে পড়তে হঠাৎ করে আমি দেখলাম সাদা রঙের পোশাক পরা কে জানি আমাকে এসে ডাক দিতেছে, আয় রে আয়, এ আমি নবীর উম্মত, আয়, আমি নবীকে দেখার জন্য চলে আয়, মক্কা মদিনার মধ্যে চলে আয়। এবার আমি ঘুম থেকে জাগ্রত হইয়া আমার জামা কাপড় নিয়ে রওনা করলাম মদিনার উদ্দেশ্যে। এমন টাইমে আমার সন্তান আমি বাবার সামনে এসে দাঁড়ায়া বলে, হে আব্বা যান, কোথায় চলে যান? বলে, আমার নবী আমাকে ডাক দিয়েছে মদিনার নবীকে দেখার জন্য, রওজায়ে আথারে যাওয়ার জন্য।
এবার আমি রওনা করলাম। আমার সন্তান আমাকে বলল, আব্বা যান আপনি যেহেতু যাবেন আপনার সঙ্গী মানে আমাকে নিয়ে যান। ওই সন্তান তার বাবার সঙ্গে রওনা করলেন। রওনা করতে করতে শামদেশ এবং মদিনার মধ্যবর্তী জায়গার মধ্যে উপস্থিত হয়েছেন। উপস্থিত হওয়ার পরে ওই আল্লাহর বান্দা লক্ষ্য করে দেখতেছেন, লক্ষ্য করে দেখতেছেন তার আব্বা যান এই মধ্যবর্তী জায়গায় এসে অসুস্থ হয়ে গেছে। তিন দিন পর্যন্ত এক জায়গার মধ্যে পড়ে আছে, কিন্তু তার দুরূদ শরীফ পড়া বন্ধ নাই। ওনাকে জিজ্ঞেস করা হয়, কেন আপনি এত বেশি দুরূদ শরীফ আদায় করেন? বলে, দুরূদ শরীফ আদায় করে আমি যদি আমার নবীকে দুনিয়াতে একবার দিদার পাই মৃত্যুবরণ করি, আমার কবরে কোনো ভয় থাকবে না, হাসরে কোনো ভয় থাকবে না, মিজান পুলসিরাতে কোনো ভয় থাকবে না। এই জন্য আমি আমার নবীজির উপরে বেশি বেশি দুরূদ শরীফ আদায় করি। ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, আমি আমার বাবাকে দেখলাম অসুস্থ, আমি চিন্তা করতে লাগলাম এখন যদি আমার আব্বা জান ইন্তেকাল করে, আমার আব্বার গোসল করাবো কোন জায়গায়, কারণ মরুভূমি। আমি আমার আব্বার কাফন পরাইবো কোথা থেকে, এখানে তো কোনো কাফন নাই। আমি আমার আব্বা জানের দাফন করব কোন জায়গায়, আমার সঙ্গে কোনো মানুষ নাই। সন্তান বলে, কিছুক্ষণ পরে আমি দেখলাম আমার আব্বার তাঁবুর মধ্য থেকে দুরূদ শরীফ পড়ার আওয়াজ শোনা যায় না। আমি দৌড়ে আমার আব্বা জানের ওই তাঁবুর মধ্যে যা দেখলাম আমার আব্বা জান সেজদার মধ্যে ইন্তেকাল করেছে। আমি কান্না করতে লাগলাম আমার আব্বা জান যে ইন্তেকাল করেছে এই জন্য। কিন্তু আমি ফজর পর্যন্ত কান্না করেছি। ফজরের পরে দেখলাম ওই মরুভূমির মধ্যে ডান দিক থেকে দলে দলে মানুষ আগমন করতেছে, বাম দিক থেকে দলে দলে মানুষ আগমন করতেছে, সামনের দিক থেকে দলে দলে মানুষ আগমন করতেছে, পেছনের দিক থেকে দলে দলে আগমন করতেছে। এত মানুষ আগমন করার পরে আমি দেখলাম তারা নিজে নিজে আমার আব্বা জানের লাশটাকে তারা গোসল করাইলেন। আমার আব্বা জানের লাশটা সামনে রেখে আমাকে জানাজা পড়ানোর জন্য দাঁড় করাইয়া মানুষগুলা কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেছে। আমি যখন এমন অবস্থা দেখলাম, আমি জানাজার নামাজ পড়ানোর পরে মানুষগুলো আমার আব্বা জানকে কাফন দাফন শেষ করে যখন চলে যায়, আমি দেখলাম একজন মানুষ দাঁড়িয়ে আছে। আমি ওনাকে প্রশ্ন করলাম, আমি তো কাউকে কোনো খবর দেই নাই, আমার আব্বা জান যে মারা গিয়েছে। উনি ডাক দিয়ে বলতেছে, তুমি খবর দাও না, তোমার আব্বা যেই নবীজির উপরে দুরূদ শরীফ আদায় করে ওই নবী আমাদেরকে খবর দিয়েছে। বলে কেমনে গো, কেমনে খবর দিল, আপনার কাছে জানতে চাই। বলে গতকালকে আমরা যখন ফজরের নামাজের আগে ঘুমিয়েছিলাম, আমাদেরকে ঘুমের ঘরে সাদা পোশাক পরিহিত অবস্থায় রহমাতুল লিল আলামিন নবী আমাদেরকে জানিয়ে দিয়েছে, তোমরা যদি সাচ্চা পাক্কা একজন আশিক রাসূলের জানাজার নামাজ পড়তে চাও, তোমরা ওই মরুভূমির প্রান্তরে চলে যাও, মরুভূমির প্রান্তরে একজন আশিক রাসূল ইন্তেকাল করে পড়ে আছে, তোমরা তার জানাজার নামাজ আদায় করে তাকে ওই জায়গায় দাফন করে চলে আসো। ওই সন্তান বলে, ওই লোকগুলার কথা শুনে আমি অবাক হইলাম, আমার নবীজির উপর দুরূদ শরীফ আদায় করার কারণে ওনার জানাজার নামাজের খবর মাইকিং করে এলাকার মানুষকে জানায়, তার জানাজার খবর সন্তান কাউকে বলে নাই, কোন দুনিয়ার পশু পাখিও জানে নাই, কিন্তু তার জানাজার নামাজের খবর আমার রহমতের নবীজি এলাকার সব মানুষকে স্বপ্নের মধ্যে বলে দিয়েছে। ওই সন্তান বলে, আমার আব্বাজানকে কাফন দাফন করার পরে আমি চিন্তা করতে লাগলাম, রাত্রবেলা আমার ঘুম আসতেছে না, আমি দুরূদ শরীফ আদায় করে করে আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলাম, আল্লাহ আমার আব্বা জান তো নবীজির বড় পাগল ছিল, নবীজির বড় আশিক ছিল, কবর হাসর মিজান পুলসিরাতকে বড় ভয় পাইতো। ও আল্লাহ তাআলা, আপনি আমার কাছে একটাবার খবর দেন, আমার ওই আব্বা জানটা কি জান্নাতে যাবে কিনা আমি তো এখনো জানি না। আমার আল্লাহ তাআলার ওই বান্দা কান্না করতে করতে যখন তার নামাজের মুসল্লার মধ্যে পড়ে রইলেন, এমন টাইমে ওই বান্দা বলে, আমি স্বপ্নের মধ্যে দেখতে পাইলাম সুন্দর বাগিচার মধ্যে ডাইনে বামে রহমতের ফেরেশতা নিয়া একজন ব্যক্তি ঘুরতেছে। আমি ওনাকে প্রশ্ন করলাম, কে গো আপনি, আপনার পরিচয় কি? উনি আমার পরিচয় দেয়, আব্বা আমাকে কি তুমি চিনো নাই? আমি হইলাম তোমার পিতা। আব্বা জান, আপনি এত সুন্দর জায়গায় কিভাবে? বলে, আমার আল্লাহ তাআলা হাবিবে কিবরিয়ার প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়ার কারণে আমার আল্লাহ আমি এই বান্দাকে জান্নাত দান করে দিছে। জবান খুলে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। ও মুসলমান, আল্লাহ তাআলা যদি হাবিবে কিবরিয়ার উপরে অধিক পরিমাণ দুরূদ শরীফ আদায় করার কারণে একজন ব্যক্তিকে সত্তর বছর পরে নবীজির দিদার দিয়ে ইন্তেকাল করাইতে পারে, আমরা নালবহরের মানুষ যদি আল্লাহর নবীর উপরে মুহাব্বতে দুরূদ শরীফ আদায় করে নবীকে সালাতু সালাম জানাই, আপনারা বলেন মরণের আগে একবার আমরা নবীর দিদার পাওয়ার আশা করতে পারি কি পারি না? আল্লাহ যেন মরণের আগে একবার ওই নবীজির দিদার আমাদেরকে নসিব করে। আসলেন নবী এই ধরাতে রহমত বরকত নিয়ে, আসেন সবাই তাজিমে সালাম দেই ওই নবীকে, ইয়া নবী সালাম সালাম আলাইকা ইয়া হাবিব।